বলছে যে ক্যাম্পাসটা একটু ছোট্টখাট্ট মাদ্রাসা হয়ে গিয়েছে না বড় সড়ো মাদ্রাসা। তো আমার কথা হচ্ছে আমি কোনো ধর্মকে ডিনে করতে চাচ্ছি না। যেহেতু আমাদের সরস্বতী পূজাটা অনেক সুন্দর করে হয় ক্যাম্পাসে, আমরা যারা মুসলমান, অনেক মুসলমানেরাও এখানে অংশগ্রহণ করে, আমাদের পুরো জগন্নাথ হলটাকে সুন্দর করে সাজানো হয়, দলমত সবাই নির্বিশেষে আসে। আমরা সেখানে অনেককে দেখি যে হোলির সময় অনেক মুসলমান ছেলে মেয়ে হোলিও খেলে। তাহলে আমাদেরই একটা মুসলিম প্রধান দেশে কেন মুসলমানরা কোরআন তেলাওয়াত করতে পারবে না? কেন এটাকে ধর্মীয় গোঁড়ামি হিসেবে দেখা হবে? এটা কি ধরনের কথা? আমার বিশ্ববিদ্যালয়ে যদি পুজো পাঠ হতে পারে, তাহলে আমার বিশ্ববিদ্যালয়ে কেন ঈদ উদযাপন হবে না? আমরা তো এখন থেকে আয়োজন করবো, যেতে পারি না বাহির থেকে আপনার বাস বোঝাই করে মানে লোক এনে, তারা ছাত্রও না, তাদেরকে এনে তারপর আপনাদের সভা করতে হয়। তো এটা কেমন আসলে ছাত্র রাজনীতি, যেখানে ছাত্রত্বেরই কোনো চিহ্ন? আমরা আসলে বলতে চাই যে আমরা আমাদের শিক্ষকদের কোনো রং দেখতে চাই না। শিক্ষকদেরকে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষা প্রদানের জন্য রাখা হয়েছে, দলাদলির জন্য না। দলাদলি বা দলীয় রাজনীতি করার জন্য তো রাষ্ট্রীয় পর্যায়ে আছে, ওইখানে গিয়ে আসলে করুক। হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ছাত্ররা রাজনীতি সচেতন থাকবে, কিন্তু কেন আমি দলকানা হয়ে আমার বিরোধী পক্ষের সাথে আমি হচ্ছে গিয়ে অনৈতিক চর্চা করব, তাদেরকে দমিয়ে রাখবো, শিক্ষার্থীদেরকে দমিয়ে রাখবো? এটা তো আসলে আমরা আমাদের শিক্ষকদের কাছ থেকে, তারা আমাদের সম্মানের জায়গায় থাকেন, আমরা আসলে তাদেরকে অসম্মান করতে চাই না বিধায় আমরা চাচ্ছি না যে আমাদের শিক্ষকদের আর কোনো লাল নীল রং থাকুক। যারা আমরা বাড়িতে যাই না, আমাদের এমন অনেক শিক্ষার্থী আছে আসলে প্রত্যন্ত অঞ্চল থেকে আসে অনেক কারণে, যারা চাকরির জন্য পড়াশোনা করে এরাও অনেক সময় বাড়িতে যায় না, বা আর্থিক সমস্যার কারণে যায় না, বা ফ্যামিলিতে অনেকের কেউ নেই, তারাও যায় না। আমরা চাইবো যে এখন মানে হল থেকে যে আয়োজনটা করা, এটা হল থেকে না করে বিশ্ববিদ্যালয় থেকে একটা আয়োজন করুক, যে ঈদ আয়োজন করবে, আমরা সেখানে ঈদ উদযাপন করবো, আর সেখানে দলমত নির্বিশেষে সবাই এসে যোগ হবে, এটা আসলে আমরা চাচ্ছি। আর তবে মানে এই অনুষ্ঠানগুলো ব্যতীত বাহিরের যারা আসবেন এদের আসার উপরে আসলে আমরা চাচ্ছি যে প্রশাসন এখন একটু বাধা দিক, কারণ ক্যাম্পাসে আমরা হাঁটতে পারি না, সবাই এসে যে যার মতো করে হচ্ছে গিয়ে বাজেভাবে ক্যাম্পাসটাকে ব্যবহার করছে। এই জায়গাগুলোর দিকে এখন নজর দিতে হবে। যাদের অধীনস্থ ছিল তাদেরও তো মন খারাপ হচ্ছে। আর অবশ্যই এখানে কিছু স্টল প্রয়োজন, কারণ আমাদেরও তো আড্ডা দেওয়ার একটা জায়গা প্রয়োজন। ওই ক্ষেত্রে আমরা বলবো যে আমাদের ক্যাফেটেরিয়াগুলোকে মানে নামমাত্র খাবার না দিয়ে এখন একটু ভালো মানের খাবারগুলো, আমরা যেই টাকা Tsc র বাহিরের দোকানগুলোতে খরচ করে খেতাম ওগুলো আমরা আমাদের ক্যাফেটেরিয়াতে বসে খাবো। ক্যাফেটেরিয়াগুলোকে সুন্দর করে সাজালে সুবিধা হবে কি, বাহিরের যারা আছে এদের প্রবেশটা একটু রোধ করা যাবে। কারণ আইডি কার্ড দেখিয়ে আমি আমার ক্যাম্পাসে ঢুকে গেলাম, বা যারা প্রাক্তন ছিলেন তারা তাদের পরিচয় দিয়ে তারা ঢুকে গেল। এটা আসলে তখন আসলে এগুলো ভালোই হবে আমার মনে হচ্ছে।